নমস্কার, দেখছেন KHABOR BANGLA চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। তবে তার আগেই দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। রায়দিঘিতে জলাশয় থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। মঙ্গলবার সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দারা প্রথমে ওই দেহটিকে দেখতে পেয়ে রায়দিঘি থানায় খবর দেয়। মঙ্গলবার সকালে এক শিশু কন্যার মর্মান্তিক মৃত্যু হলো। মৃত শিশু কন্যার নাম সুধা সরেন। ঘটনা খবর পেয়ে মেমারি থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায়। হাসপাতাল চত্বরে ফের অশান্তি। গভীর রাতে বনগাঁ সুপার স্পেশালিটি হাসপাতালে কর্তব্যরত নিরাপত্তা রক্ষীর উপর চড়াও হলো এক মহিলা সহ কয়েকজন যুবক। দক্ষিণ 24 পরগনার ক্যানিং এর তালদি বাজারে এক অজ্ঞাত পরিচয় যুবককে প্রকাশ্যে পিটিয়ে খুনের অভিযোগ। বিদ্যুতের খুঁটিতে বেঁধে চলেন নির্মম মারধর। নজর রাখবো খবরে। রায়দিঘিতে জলাশয় থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। মঙ্গলবার সকালের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দারা প্রথমে ওই দেহটিকে দেখতে পেয়ে রায়দিঘি থানায় খবর দেয়। পরে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। তবে জানা গিয়েছে ওই ব্যক্তির নাম মমতাজ মোল্লা, বয়স 49, শ্রীপলতলা মুসলমান পাড়ার বাড়ি। ওই ব্যক্তি কিভাবে জলে পড়ে গেল তা খতিয়ে দেখছে পুলিশ। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে মদ খেয়ে ওই ব্যক্তি জলে পড়ে গিয়ে থাকতে পারে। বর্ধমানে মৃতদেহ উদ্ধার করে রায়দিঘি থানার পুলিশ ডায়মন্ড হারবার পুলিশ মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। রায়দিঘিতে জলাশয় থেকে উদ্ধার মৃতদেহ। রায়দিঘিতে জলাশয় থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। মঙ্গলবার সকালে ওই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দারা প্রথমে ওই দেহটিকে দেখতে পেয়ে রায়দিঘি থানায় খবর দেয়। পরে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। জানা গিয়েছে ওই ব্যক্তির নাম মমতাজ মোল্লা, শ্রীপলতলা মুসলমান পাড়ার বাড়ি। ওই ব্যক্তি কিভাবে জলে পড়ে গেল তা খতিয়ে দেখছে পুলিশ। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে মদ খেয়ে ওই ব্যক্তি জলে পড়ে গিয়ে থাকতে পারে। বর্তমানে মৃতদেহ উদ্ধার করে রায়দিঘি থানার পুলিশ ডায়মন্ড হারবার পুলিশ মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
রায়দিঘিতে জলাশয় থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। মঙ্গলবার সকালে ওই ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দারা প্রথমে ওই দেহটিকে দেখতে পেয়ে রায়দিঘি থানায় খবর দেয়। পরে পুলিশ এসে দেহটিকে উদ্ধার করে নিয়ে যায়। জানা গিয়েছে ওই ব্যক্তির নাম মমতাজ মোল্লা। শ্রীফলতলা মুসলমান পাড়ায় বাড়ি। ওই ব্যক্তি কিভাবে জলে পড়ে গেল তা খতিয়ে দেখছে পুলিশ। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে মদ খেয়ে ওই ব্যক্তি জলে পড়ে গিয়ে থাকতে পারে। বর্তমানে মৃতদেহ উদ্ধার করে রায়দিঘি থানার পুলিশ ডায়মন্ড হারবার পুলিশ মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
আমার ভাইয়ের সঙ্গে পরশু দিন কথা হয়েছে, কিন্তু আমার ঘরে কাজ হবে বলেছি, ভাই তুই কাজটা করিস তো 300 টাকা করে মাইনে দেবো। বলছে হ্যাঁ কাজ করবো বলে ওই পর্যন্ত শেষ। রাত 8টার সময় এখানে সিভিল পুলিশ আমরা দুজনে গল্প করছি দোকানে বসে। ও আমার ডেকেছে, বড়দা তুই ঘরে যাবি না, এখন মধ্যে দেরি আছি। আমি বলি হ্যাঁ যাবো। বলার পরে তারপরে এবার আমরা টোটোয় আসছি, তিনজন আছি, রহমতকা আর প্রহ্লাদ মিস্ত্রি আর দোষী ভাই আর আমি। ও ডেকেছি বলে মমতাজ তুই চলে আয়। ও তা বলছে আমি যাবো, তুই চলে যাই পরে যাবো বলে ও অটো স্ট্যান্ডে টাওয়ারের কাছে বসে আছে। ওই পর্যন্ত ওর সঙ্গে আমার শেষ দেখা, আর দেখা হয়নি। কালকে সারাদিন ও দেখতে পাইনি। এবার কাজ করার জন্য মিস্ত্রি এসেছে, ওকে খুঁজে দিয়েছে এখানটা, তা ও দেখতে পাইনি। তা বলছে হয়তো কাজ করার ভয় তো হয়তো ঝুঁকি বলা হয়তো কোথায় পাইলেছে কি কোথায় গেছে কি। ওই শেষ দেখা, আর আমার সঙ্গে আর কোনো কথা।
দুটো বাচ্চা এলো, ও কলে পা ধুইতে এলো। তো আমি কাজে যাচ্ছিলাম, আমাকে দেখে বললো, কাকু ওটা কি ভাসছে দেখো। বলে আমি একটু নিচের দিকে গিয়ে দেখলাম একটা মানুষের মাথা দেখা যাচ্ছে, চুল দেখা যাচ্ছে। তো আমি দেখে তখন পাড়া প্রতিবেশী সবাই ডাকলাম, সে চিল্লে চিল্লে সবাই এলো, এসে দেখছে যে একটা মানুষ পড়ে আছে।
দেখেছি বলতে এখানে আমরা তো পাড়ায় সব বাড়ি ছিলাম। পাড়ায় একজন ছেলে খিচুড়ি আনতে যাচ্ছিল, সে লাশটা দেখতে পেয়ে পাড়া সবার কাছে খবরটা দিল। দেওয়ার পর আমরা এসে তার চারিদিকে পাড়া ভেসে সবাই এসে দেখছি, দেখার পরে লাশটা ভেসে আছে। কিন্তু বিগত 2-3 দিন ধরে ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, আমরা খোঁজাখুঁজি করছি। এখানে আমাদের আশেপাশে পাড়ায় কাজ ফাজ করে, ক্ষেত খামারে কাজ ফাজ করে, আর এমনি ঘুরে বেড়ায়। ওর কোনো ঝামেলা নেই, ওর কোনো ঝুঁকিও নেই। আর এমনি আমরা 3 দিন ধরে খুঁজছিলাম, খুঁজে পাওয়ার না যাওয়ার পক্ষে আমরা সন্দেহ করে দেখছিলাম যে ওটা মমতাজ হতে পারে।
কি মনে করছেন আপনি?
আরো বিস্তারিত জানবো, এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি অরিজিৎ মন্ডল। অরিজিৎ, রায়দিঘিতে জলাশয় থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। তবে মনে করা হচ্ছে মদ খেয়ে ওই ব্যক্তি পড়ে গিয়ে থাকতে পারে। তো বর্তমান কি আপডেট, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখবো, রায়দিঘি থানার যে শেফালতলা এলাকা রয়েছে সেখানেই কিন্তু সকালবেলা পুকুরের মধ্যে থেকে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয় এবং যাকে কেন্দ্র করে কিন্তু চাঞ্চল্য ছড়ায় এবং এরপরেই কিন্তু স্থানীয় মানুষজন রায়দিঘি থানার পুলিশ প্রশাসনকে খবর দিলে রায়দিঘি থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে ওই মৃতদেহ উদ্ধার করে বর্তমানে ডায়মন্ড হারবার পুলিশ মর্গে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে।
হুম
পুলিশ সূত্রে এমনটা জানা গেছে যে মৃত ব্যক্তির নাম মমতাজ মোল্লা এবং পুলিশ এমনটাও জানিয়েছে যে ওই ব্যক্তি দুদিন ধরে নিখোঁজ ছিল। তার পরিবারের পক্ষ থেকে কিন্তু থানায় একটি নিখোঁজ ডায়েরিও করা হয়েছিল এবং ওই ব্যক্তি প্রচন্ড পরিমাণে মদ খেত এবং স্বভাবতই মনে করা হচ্ছে যে মদ খেয়ে কোনোভাবে পুকুরে পড়ে যায় এবং তারপরেই কিন্তু ডুবে মৃত্যু হয়েছে এই ব্যক্তি।
হুম হুম
তবে এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা গোটা বিষয়ের তদন্ত কিন্তু ইতিমধ্যে রায়দিঘি থানার পুলিশ প্রশাসন শুরু করেছে।
আচ্ছা, বেশ, ধন্যবাদ অরিজিৎ। চলে যাবো পরবর্তী খবরের দিকে। কলকাতায় যাওয়ার পথে বামনঘাটা এলাকার কাছে ঘটনা কবলে পড়েন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার কনভয়। পাইলট কারের ধাক্কায় জখম বাইক আরোহী। স্থানীয় সূত্রে জানা যায়, বাইক ও পাইলট কারের মুখোমুখি সংঘর্ষে ঘটনা জখম হয়েছে বাইক আরোহী।
কলকাতায় যাওয়ার পথে বামনঘাটা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার কনভয়। পাইলট কারের ধাক্কায় জখম বাইক আরোহী। স্থানীয় সূত্রে জানা যায়, বাইক ও পাইলট কারের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় জখম হয়েছে বাইক আরোহী। দুমড়ে মুচড়ে ভেঙে গিয়েছে বাইক ও পাইলট কারের সামনের অংশ। অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছেন ক্যানিং পূর্বে বিধায়ক শওকত মোল্লা। এই ঘটনায় আহত হয়েছেন পাইলট কারের চালক ও বাইক আরোহী, এমনটাই জানা গিয়েছে।
মহল্লার ইয়ে যাচ্ছিল, গাড়ি স্কট করে পাইলট যাচ্ছিল, পাইলটের অ্যাক্সেলটা কেটে যায়, কেটে গিয়ে বাইকওয়ালাকে উড়িয়ে দেয় এসে বাইকওয়ালাটার আহত চোট হয়েছে, এসএসকেএমে নিয়ে গেছে সব।
আহত একজন হয়েছে।
হ্যাঁ, একজন হয়েছে, বাইক আরোহীটা আহত হয়েছে, যে ইয়ে চালিয়ে আনছিল বাইক সেই আহত হয়েছে।
এই লোকেশনটা কোথায়?
ওই লোকটা PIT college 1 নম্বর।
প্রায় এই রাস্তায় অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে,
হ্যাঁ, প্রায় এখানটায় ঘটে। এখানটায় বলেছিলাম যে ব্যারিকেড দিতে, বলছে ন্যাশনাল হাইওয়ে ব্যারিকেড দেওয়া যায় না, কিন্তু আছে ব্যারিকেড।
কিন্তু সিঙ্গেল রোড মানে রোড, তারপর
হ্যাঁ হ্যাঁ, এখানটা একটা কলেজ দিয়ে জনমল এলাকা, এখানে একটা ব্যারিকেড দিয়ে অবশ্যই উচিত। ছাত্রছাত্রীরা কত আসে, পাড়ার প্রতিবেশীরাও আসছে।
এই রাস্তা কি ডবল হওয়ার জন্য কোনো আবেদন করবেন?
আমরা কি বলবো, আমরা এখানটা নিয়ে এসেছি গাড়ি, আমরা যাই, আমরা কি বলবো? ডবল হবে কিনা?
না, রাস্তা যদি ডবল রাস্তা হয় সুবিধা।
ডবল রাস্তা হলে তো ভালো, এসব রোড তো ডবল হলেই ভালো। গাড়ি সবসময় 70-80 স্পিডে চলে গাড়ি, এখানে কোনো লো নয়, সব হাই সবসময় গাড়ি।
আপনি এখানে গাড়ি চালান এই রোডে, সবসময় ভয় আতঙ্কে থাকে।
হ্যাঁ, আমি তো এই কলেজের ইয়ে, এইবার আমরা এসেছি, এই আমাদের গাড়ি সব।
আর বিস্তারিত জানবো, এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি রবিন। রবিন, কলকাতা যাওয়ার পথে দুর্ঘটনার কবলে বিধায়ক শওকত মোল্লার কনভয়, পাইলট কারের ধাক্কায় জখম বাইক আরোহী, কি জানতে পারছো?
দেখো স্নিগ্ধা, তোমাকে জানিয়ে রাখি, কলকাতা যাওয়ার পথেই পাইলটের যে রয়েছে দক্ষিণ পূর্বের বিধায়ক শওকত মোল্লা, সেই যে শওকত মোল্লার যে পাইলট কার, সেই পাইলটের কারের একটা যান্ত্রিক করজল হয়, যেটা যে এলাকাবাসী সূত্রে যেটা জানা যাচ্ছে যে পাইলট কারটি যখন যাচ্ছিল কলকাতার উদ্দেশ্যে, বামনঘাটা যে এলাকা রয়েছে সেই এলাকায় এই যে পাইলটের কার, সেই পাইলটের কারের সামনের কিছু অংশ বা সামনের কিছু যে রড রয়েছে সেই রডটা যে কোনো কারণে ভেঙে গেছে বলে, ভেঙে যায় বলে জানাচ্ছে।
হুম
তাহলে এই কারণে যে পাইলট কার যেহেতু একটা দ্রুত গতিতে থাকে, অপর দিক থেকে যে কলকাতার অপর দিক থেকে একটা বাইক আসছিল, সে সজোরে গিয়ে এই কনভয়ের গাড়ি ওই বাইক আরোহীকে সঙ্গে ধাক্কা মারে। এই মুখোমুখি সংঘর্ষের জেরে গুরুতর আহত অবস্থায় এই যে পাইলট কারের ড্রাইভার রয়েছে সে যেরকম, আর অপরদিকে বাইক আরোহী দুজনেই গুরুতর অবস্থায় আহত হয় ঘটনাস্থলে। তবে ইতিমধ্যে সেই ঘটনাস্থলে পৌঁছে যায়, যেমন কনভয় যেরকম পৌঁছে, তেমন স্থানীয় মানুষরা সঙ্গে সঙ্গে পৌঁছে এই ঘটনাস্থল থেকে যে পাইলট কারের যে ড্রাইভার রয়েছে তাকে এবং বাইক আরোহীকে দুজনকে উদ্ধার করে কাকদ্বীপ কলকাতার উদ্দেশ্যে পাঠানো হয়েছে ইতিমধ্যেই। তবে একটা কথা বলা যেতে পারে যে এই যে দুর্ঘটনার কারণে যে পশ্চিম বিধায়ক শওকত মোল্লা প্রাণে বেঁচে গেছে, কিন্তু তেনার একটা বড় দুর্ঘটনার হাত থেকে তিনি প্রাণে বেঁচে গেছে বলে জানা গেছে। তবে এলাকার মানুষজন একটা দাবি রয়েছে, এই যে ন্যাশনাল হাই রোড রয়েছে, সেই ন্যাশনাল হাই রোডের পাশে এই যে যেখানে দুর্ঘটনা ঘটেছে সেখানে স্কুল থেকে শুরু করে কলেজ বিভিন্ন জিনিসপত্র বিভিন্ন রয়েছে, যার কারণে ওই জায়গায় কোনো সুরক্ষার জন্য ব্যারিকেড বা কিছু করে দেওয়া হোক এমনটা চাইছে।
হুম হুম
তবে প্রশাসনের পক্ষ থেকে এর মধ্যে জানানো হয়েছে যে এই দুর্ঘটনা কবল এলাকা চিহ্নিতকরণ করা হচ্ছে, কোনো একটা সিদ্ধান্ত নেওয়া হবে এই দুর্ঘটনা কবল এলাকায় কোনো একটা স্থায়ী ব্যবস্থা করা হয় বলে। তবে এই দুর্ঘটনার কারণে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। তবে এই বাইক আরোহী এবং ওই যে পাইলটের ড্রাইভার রয়েছে তারা গুরুতর অবস্থায় কলকাতায় চিকিৎসাধীন রয়েছে বলে জানা গেছে। স্নিগ্ধা।
বেশ, ধন্যবাদ রবিন। চোখ রাখবো পরের খবরের দিকে। মঙ্গলবার সকালে পূর্ব বর্ধমানে এক শিশু কন্যার মর্মান্তিক মৃত্যু হলো। মৃত শিশু কন্যার নাম সুধা সরেন, বয়স আনুমানিক 3 বছর, বাবার নাম সোমনাথ সরেন, বাড়ি জামালপুর থানার অন্তর্গত রামচন্দ্রপুরে। ঘটনা খবর পেয়ে মেমারি থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায়।
3 বছরের শিশুকন্যার মর্মান্তিক মৃত্যু পূর্ব বর্ধমানে। মঙ্গলবার সকালে একজন 3 বছরের শিশুকন্যার মর্মান্তিক মৃত্যু হলো। মৃত শিশুকন্যার নাম সুধা সরেন, বয়স আনুমানিক 3 বছর, বাবার নাম সোমনাথ সরেন, বাড়ি জামালপুর থানার অন্তর্গত রামচন্দ্রপুর। পরিবার সূত্রে জানা যায়, বেশ কয়েকদিন ধরে শিশুকন্যাটি জ্বরে ভুগছিল। সোমবার চোটখণ্ডে দাদুর বাড়ি এসেছিল। মঙ্গলবার সকালে শিশুটি আবার অসুস্থ হয়। মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে মেমারি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে মেমারি থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায়। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।
একটু জ্বর হচ্ছিল, ডাক্তার দেখিয়েছি।
তারপর?
ওদের ওইখানেও ডাক্তার দেখিয়েছে, ওই মেয়ের বাড়ি, ওইখান থেকে নিয়ে আসে। কালকে এসেছে আমার বাড়িতে। আমি আবার ডাক্তার দেখালাম, নতুন করে নিয়ে গেলাম, যে রাতে একটু ভালো ছিল। তো তারপরে সকালে এই হসপিটাল নিয়ে আনলাম এই।
হাসপাতালেই মারা গেছে?
হ্যাঁ, আস্তে আস্তে তো হয়ে গেছে।
আস্তে আস্তেই মারা গেছে। আচ্ছা, আর আপনার কি হয় বাচ্চাটি?
আমি দাদু হয়, আমার ওই নাতনি আমার।
আপনার নাতনি। আর বাড়ি কোথায়?
জামাইদের বাড়ি ওই ইয়েতে, ওই দরকার।
হাসপাতাল চত্বরে ফের অশান্তি। গভীর রাতে বনগাঁ সুপার স্পেশালিটি হসপিটালে কর্তব্যরত নিরাপত্তা রক্ষীর উপর চড়াও হলো এক মহিলা সহ কয়েকজন যুবক। অভিযোগ, মদ্যপ অবস্থায় জোর করে ভিতরে ঢোকার চেষ্টা করে তারা। বাধা দিতেই শুরু হয় মারধর। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে তিনজনকে গ্রেফতার করে।
গভীর রাতে বনগাঁ মহকুমা হাসপাতালে মদ্যপ অবস্থায় ঢুকে কর্তব্যরত নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ উঠেছে এক মহিলা সহ পাঁচজনের বিরুদ্ধে। অভিযোগ, চারজন পুরুষ ও এক মহিলা গাড়ি করে হাসপাতালে ভেতরে প্রবেশ করে এবং রোগীর সঙ্গে দেখা করার নাম করে জোর করে ঢোকার চেষ্টা করে, কিন্তু প্রয়োজনীয় কাগজপত্র বা কার্ড তারা দেখাতে না পারায় সেখানেই নিরাপত্তা রক্ষীরা তাদের বাধা দেয় এবং যে বেড নম্বরে রোগী থাকার কথা ছিল সেখানে কাউকে না পাওয়ায় নিরাপত্তা রক্ষীরা তাদের প্রবেশে বাধা দেন। এরপরই শুরু হয় বচসা ও নিরাপত্তা রক্ষীদের ওপর হামলা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বনগাঁ থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, এই তিন ব্যক্তি হলেন ওয়াসিম রাজা মুর্শিদাবাদ থেকে, সুজন বারুই বনগাঁ থেকে, আরিফ খান রাজারহাট থেকে। ধৃতদের আজ আদালতে পেশ করা হয়েছে।
কালারের গাড়ি আসে, চার চাকা গাড়ি। গাড়ির ভেতরে একটা ভদ্র মহিলা ও তিনজন পুরুষ ছেলে ছিল। তারা ইমার্জেন্সির সামনে গাড়িটা রাখে, রেখে ওখানে কর্তব্যরত সিকিউরিটি ছিল, তাকে বলে যে আমরা উপরে যাব। ঠিকঠাক বেড নাম্বারও বলতে পারছে না, কখনো বলছে 212, কখনো বলছে 213, এরম করে বলছে। বলছে এই রাত্রে এখন যাওয়া যাবে না। তখন সিকিউরিটি দেখে গাড়ির ভেতরে তারা প্রত্যেকে মদ্যপ অবস্থায় আছে। গাড়ির ভেতরে, এমনকি গাড়ির ভেতরেও মদ আছে ও আরও অন্যান্য মদ, তারপরে আরও অন্যান্য জিনিসপত্র রয়েছে। তারপরে ফ্রন্ট গেটে আসে, ফ্রন্ট গেটে এসে গাড়িটা রাখে। গাড়িটা রাখলে ওখানকার যে সিকিউরিটি ছিল সে বলে, দাদা গাড়িটা নিয়ে আপনারা বাইরে চলে যান, আপনারা যেহেতু মদ্যপ অবস্থায় আছেন কেউ ভিতরে ঢুকবেন না। তখন গাড়ি থেকে মহিলা বেরিয়ে আসে। বেরিয়ে এসে আমাদের যে ফ্রন্ট গেটের যে কর্তব্যরত সিকিউরিটি ছিল তার সাথে ধাক্কাধাক্কি করে ও তার জামার কলার ধরে। তখনই সাথে সাথে ওদের গাড়ি থেকে তিনজন বেরিয়ে আসে। বেরিয়ে এসে চড়াও হয় আমাদের ফ্রন্ট গেটের সিকিউরিটির উপরে। তারপরে আমরা পুলিশ ফাঁড়িতে খবর দেওয়া হয়, পুলিশও ছিল হসপিটালে, এসে পরিস্থিতি সামাল দেয়।
বনগাঁ থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরের খবরের দিকে। দক্ষিণ 24 পরগনার ক্যানিং এর তালদি বাজারে এক অজ্ঞাত পরিচয় যুবককে প্রকাশ্যে পিটিয়ে খুনের অভিযোগ। বিদ্যুতের খুঁটিতে বেঁধে চলে নির্মম মারধর। মৃতদেহ উদ্ধার করে পুলিশ এবং আটক করেছে একজনকে। এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে, তদন্ত শুরু করেছে পুলিশ।
অজ্ঞাত পরিচয় এক যুবককে পিটিয়ে খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ 24 পরগনার ক্যানিং এ তালদি বাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার রাতে বিদ্যুতের খুঁটিতে বেঁধে ওই যুবককে বাঁশ দিয়ে পেটায় বেশ কয়েকজন এলাকাবাসীরা। অভিযুক্তরা সকলে মদ্যপ অবস্থায় ছিল বলে জানা গিয়েছে। মঙ্গলবার সকালে মৃতদেহ উদ্ধার করে পুলিশ ময়না তদন্তের জন্য পাঠায়। পাশাপাশি সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ। মৃত ওই যুবকের নাম পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। এ বিষয়ে ক্যানিং এর এসডিপিও রামকুমার মণ্ডল বলেন, মদের ঠেক থেকেই এই বচসা সৃষ্টি হয়েছে। মৃত যুবক ও তার সঙ্গীরা অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত রয়েছে বলেই জানা যায়। ইতিমধ্যে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। যুবকের মৃত্যুর ঘটনার পর থমথমে রয়েছে ক্যানিং এর তালদি বাজার এলাকা। মানুষের মধ্যে রয়েছে চাপা উত্তেজনা। ক্যানিং থানা পুলিশের পক্ষ থেকে সম্পূর্ণ বিষয় নিয়ে তদন্ত শুরু করা হয়েছে।
অ্যাকচুয়ালি আমি কিছু জানি না তেমন কিছু। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম এখানে পড়ে আছে। আমি বলছি মদ ফদ খেয়ে পড়ে আছে। আমি ওকে আরও ডাকছি, ডেকে বলছি ভাই উঠে গিয়ে ওপারে শো, যেহেতু আমার সামনে। তারপরে এখানে দুই চারজন লোক দাঁড়িয়ে ছিল, তারা আমাকে বললো যে ও আর বেঁচে নেই, মরে গেছে। এইটুকুনি পর্যন্ত জানি। তারপরে বাইরে বা বয়স কত হবে, 20-22 মতন হবে হয়তো।
বয়স কিরকম হবে যে মারা গেছে? খুন করা হয়েছে, কতটা আতঙ্কে রয়েছে?
আমরা তো এটাই তো অবাস্তব যে একটা মানুষকে চোর বলে সেভাবে প্রমাণিত হয়নি এবং কোনো দোকানে যে চুরি হয়েছে বা কারো কিছু চুরি হয়েছে সেইভাবে প্রমাণ দিইনি। তার সত্ত্বেও আমরা সকালে এসে দোকানপাট খুলে দেখতে পাচ্ছি যে একজনকে হত্যা করা হয়েছে এবং সমস্ত সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখছে আমাদের ক্যানিং থানা পুলিশ এবং যথেষ্ট তাৎপর্য হিসাবে এই এলাকার মানুষ আতঙ্কিত হয়ে রয়েছে যে আইন কখনো হাতে তুলে নিচ্ছে, এটা একটা অবান্তরিত। কারণ আমরা চাই যদি সেই ধরনের প্রমাণ স্বাক্ষর না হয়, যারা পিটিয়ে হত্যা করেছে তাদের যাতে অবিলম্বে শাস্তি হয় সেটা।
হাজবেন্ড এসকে জানো
কি নাম? বাড়ি কোথায়? কি করতো? কি
ও এই পানির কাজ করতো, ড্রাইভার ছিল, ড্রাইভিং করতো।
গাড়ি ড্রাইভার?
হ্যাঁ,
তালদিতে কি করতে গিয়েছিল?
ও কালকের হয়তো ভুলবশত কোনো কারণ হয়তো এসেছে। এমনি আমার সাথে ও সংসার, এমনি সংসার ছিল না। আমি 4 বছর ওর থেকে আলাদা। ও বাবা ওদের মাদের কাছে যাওয়া আসা করতো, ও কিন্তু চুরি ছিনতাই কোনো কিছু কোনোদিন করতো না।
এই যে পিটিয়ে মেরেছে, কি মনে হয় চুরি করেছিল?
ও চুরি করতেই পারে না। রাতে একটা কল আসে আমাদের কাছে, বলে যে থানা থেকে বলছি, কিন্তু সেটা থানার কল ছিল না, এখন বুঝতে পারছি। আমাদের যদি রাতে বলা হতো, আমার বাবা আমার শ্বশুরকে ফোন করে, তাদেরকেও বলেনি, বলছে থানা থেকে বলছি। যদি বলা হতো আমরা আসতাম।
যারা যারা পিটিয়ে মেরেছে তাদের কি মানে কি চাইছেন?
আমার একটা ছোট বাচ্চা আছে, 6 বছর ছেলের বয়স।
চলো এবার পরবর্তী খবরের দিকে। মালদায় মন্দিরে জুয়া খেলার প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত হলেন এক বেসরকারি সংস্থার কর্মী। অভিযোগ, লাঠি ও হাঁসুয়া নিয়ে বাড়িতে ঢুকে হামলা চায় এক দল দুষ্কৃতী। মারধর করা হয় তার স্ত্রী ও বৃদ্ধ মাকে, ছিনিয়ে নেওয়া হয় গলার সোনার গহনাও।
মন্দিরে জুয়া খেলতে না দেওয়ার প্রতিবাদ করায় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত বেসরকারি সংস্থার এক কর্মী। লাঠি হাসুয়া নিয়ে কর্মীদের বাড়িতে ঢুকে তাণ্ডব, বাড়ির দরজা, দুটি মোটর বাইক ভাঙচুর করা হয় বলে অভিযোগ। দুষ্কৃতীদের তাণ্ডবের ভিডিও ভাইরাল নেট দুনিয়ায়। অভিযোগ, দুষ্কৃতীদের তাণ্ডব থেকে রেহাই পায়নি বাড়ির মহিলা থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধারাও। বাড়িতে ঢুকে বেসরকারি সংস্থার কর্মী স্ত্রীকেও মারধর ও শ্লীলতাহানির অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুধু তাই নয়, স্ত্রীকে গলা টিপে প্রাণে মারার চেষ্টার পাশাপাশি গলা থেকে সোনার চেন ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। রেহাই পায়নি বাড়ির বৃদ্ধ মাও, তাকেও মারধর করা হয় এবং গলার সোনার চেন ছিনিয়ে নেওয়া হয়। এই বিষয়ে সমস্ত ঘটনা লিখিত আকারে মালদা থানায় অভিযোগ করে বেসরকারি কর্মী সংস্থার পরিবার। ফলে আতঙ্কিত বেসরকারি কর্মীর পরিবার। ঘটনাটি ঘটেছে মালদা থানার শাহাপুর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর বিমল দাস কলোনিতে। আতঙ্কের মধ্যেই রয়েছে ওই পরিবার। অবিলম্বে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিও জানিয়েছেন আক্রান্ত পরিবার।
ঘটনাটা শুক্রবার দিন আমাদের 22 তারিখ বাৎসরিক শনি মহারাজের পূজা ছিল। আমাদের 23 তারিখে পুজো ছিল, নানান সেবাও ছিল। আমরা ভোরবেলা আমাদের ছেলেপেলে সব ছিল, মোটামুটি 50-60 জন ছেলেপেলে ছিল। হঠাৎ একটা বহিরাগত মদ্যপ অবস্থায় আমাদের ক্লাবে ঢুকে ঝামেলা করে। সেখানে ও বলে জুয়া খেলবো, জুয়া খেলতে চাই এখানে। আমরা বললাম জুয়া খেলা এখানে হয় না। আমরা সব আমবাজার যাওয়ার প্ল্যানিং করছিলাম। এবার কে আমবাজার যাবে, কে সদলাপুর যাবে, সব বিভিন্ন রকম ছেলেপেলে ছিল আমাদের সব। ওর মধ্যে মদ্যপ অবস্থায় ও সব কাজে বাধা দেয়, ঝামেলা করে। ওকে আমি পার্সোনাল প্রোটেস্ট করি। পার্সোনাল প্রোটেস্ট করার পর আমাদের ক্লাবের সদস্য কিছু আমাদের পাশে আসে দাঁড়ায়। তারপর ওরা ওখান থেকে চলে যায়। তা এটা 23 তারিখ ভোরবেলা, ওটা রাত্রেবেলা। আর এটা হয়ে যায়। সমাজ বিরোধী অনেক কাজ করে এখানে, বাড়ি দখল করে না জবরদস্তি, এগুলো কাজ আমি এটাকেও বাধা দিয়েছি। সব সমাজ বিরোধী সব এগুলো। এই আক্রোশটা আমার থেকে যায়। হঠাৎ 10 দিন পর কালকে আমার বাড়িতে হামলা করে। পার্সোনাল আমার সঙ্গে কোনো ঝামেলা না, পুরোপুরি ক্লাবের ব্যাপার। প্রোটেস্টটা করেছে, এটা আমার রাগ। আমি কালকে ছিলাম, কালকে গেট ফেট ভেঙে বাইক ভেঙেছে, দুটো বাইক ভেঙেছে। আমার বুলেট ছিল, বুলেটটা ভেঙেছে, বাইকের ট্যাঙ্কি ভেঙে সব ভেঙে দিয়েছে আমার।
আমি হচ্ছে ঘরের ভেতরেই ছিলাম। এবার আমার হাজব্যান্ড দৌড়িয়ে ভেতরে ঢোকে, যে তা বুঝতে পেরেছিলো যে ওরা আসছে। তো তারপরে হচ্ছে আমাকে হাজব্যান্ড বলে যে সমস্ত লাইট টাইট অফ করতে। লাইট টাইট অফ করে দিয়ে আমার হাজব্যান্ড হচ্ছে গেটটা লাগিয়ে ছাদের উপরে উঠে যায়। তাদের কাছে অনেক লাঠি টাঠি ছিল বলে। এবার আমার হাজব্যান্ড উঠে যাওয়ার পরে হচ্ছে তারা হচ্ছে জানলা দরজা একদম আঘাত করতে শুরু করে লাঠি দিয়ে।
তারপর
লাঠি দিয়ে আঘাত করতে শুরু করে। তো এবার লাঠি আমি ভেতর থেকে চিৎকার চেঁচামেচি করতে থাকি যে না, বাড়িতে কেউ নেই, আপনারা যান। তো ওরা হচ্ছে ভীষণই বাজে ভাষা ইউজ করে এবং তারা প্রচণ্ডই বাজে ভাষা তারা ইউজ করছিল।
হাতে কিছু ছিল?
হ্যাঁ, হাতে লাঠি ছিল, আমি লাঠিটাই দেখতে পেয়েছি। তো এবার আমি চিৎকার চেঁচামেচি করি, তো ওরা হচ্ছে আমার জানলা দিয়ে গ্যাস ট্যাস পুরো ছুঁড়ে ফেলে, দরজাটাকে এমনভাবে মারে, লোহার দরজা সেটাও এতটাই আঘাত করে যে ভেঙে যায়। এবার হচ্ছে আমি তখন হচ্ছে ভেতর থেকে ভেতরে মানে ওখানেই ছিলাম, তো আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং আমার গলাটা চেপে ধরে, আমার গলা চেপে ধরাতে আমার মালাটাও ছিঁড়ে ওদের হাতে যে আমি আর খুঁজে পাইনি মালাটা। আমার শাশুড়ি ছুটে আসে দেখে, তো এবার শাশুড়ি ছুটে এসে শাশুড়িকেও ধাক্কা দিয়ে ফেলে।
আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
আমি প্রশাসনকে একটা কথাই বলবো, এই টিএমসির দুষ্কৃতী, এই গতকালের যে ঘটনা, সেই ঘটনাটাই এই পরিবার, নিরীহ পরিবার, তার এক ছেলে, ও বাইরে কাজ করে, সে এই বার পূজার গত রাত্রে, মানে বার পূজার আগের রাত্রে ওইখানে একটা মদ্যপ অবস্থায় কোনো ছেলে এসেছিলো, সেটাকে প্রতিবাদ করায় তার প্রতি সেই দিন ওকে চলে যেতে বলা হয়। সেই আক্রোশেই গতকাল রাত্রে এখানে এসে তার বাড়িতে তাণ্ডব চালিয়ে ঘর বাড়ি ভেঙে তাদের শ্লীলতাহানি করেছে এবং তাদের গলা থেকে মালা এবং চেন ছিনিয়ে নিয়ে গেছে। এটুকু আমাদেরকে প্রত্যক্ষ প্রমাণ আছে, তারা ভিডিও আছে। এইরকম চলতে থাকলে প্রশাসন যদি এর কোনো স্টেপ না নেয়, তা আমি চাইবো যে প্রশাসন যাতে এর পূর্ণ তদন্ত করে তাতে স্টেপ নেওয়া। স্টেপ না নিতে গেলে আমরা আমাদের মতো দীর্ঘ একটা চিন্তাভাবনা করে প্রশাসনের ইসে যাব।
দেখুন, শাহপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপির প্রধান রয়েছে। গত বিধানসভা নির্বাচনে ওখানে বিজেপি আবার তাদের নিজের বর্তমান এমএলএ তখনকার প্রার্থীকে গুলি করেছিল। তো সুতরাং শাহপুরে কারা গুন্ডামি করে এখানে প্রমাণ, সমস্তটা বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা শাহপুরে দৌরাত্ম্য চালাচ্ছে। আমরা পুলিশকে বলছি অবিলম্বে পূর্ণ ঘটনা তদন্ত করে ওইসব সমাজবিরোধী চিহ্নিত করে তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করুক।
যদিও ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়েছে এলাকা জুড়ে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এ পর্যন্ত। এবার পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়।